বিক্রি হয়ে গেছে। দোয়া চাই। কেন্দ্রীয় মসজিদে আছে।
বড়ই পাবো কোথায়? বাড়িওয়ালা লজ্জিত হইয়া কাছুমাছু করতেছে। তো হযরত বলতেছেন, আল্লাহ তাআলার ওয়াদা, ভোর রাতে যা চায় সব দিবে। আল্লাহর ওয়াদা তো সত্য। আলা কাজা আলা কাজা আলা কাজা আলা কাজা। তা আমি বড়ই না চাইছি, আমি কি বেশি কিছু চাইছি? আমি কি হরিণের ডিম চাইছি না? আমি এটা বড়ই চাইছি, বড়ই। তোমার কাজ চেষ্টা করা, চাওয়ার দায়িত্ব চাইছি আমি। আর রব তো প্রথম আসমানে আছে। নাজালা রব্বু আজ্জা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া, রব তো প্রথম আসমানে কি কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন কিন্তু আছে নাই। তো বাড়িওয়ালা দরজা খুলে বাইরে গেছে, দেখে যে রাস্তায় এক বেটা একটা পুটলি নিয়ে পায়চারি করতেছে। খোলা মাত্রই বলতেছে, ভাই আমার গাছে অদিন না কয়টা বড়ই ধরছে, আমি হুজুরের জন্য নিয়ে আসছিলাম রাত্রে, কিন্তু আয়সা দেখি যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আপনারা ঘুমায় গেছেন। আমি চিন্তা করলাম থাক, ভোর রাতে তো উঠবই, তা আমি এই বাইরে একটু ঘুরছি, তো এই হুজুরকে বড়ইগুলো দিবেন কি ভাই? আচ্ছা, ইনাদের দিলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল? সাধ্যে কুলায় যতক্ষণ, এবার দিলে জিকির কতক্ষণ, নিঃশ্বাস আছে যতক্ষণ, দিলে জিকির কতক্ষণ, জবানে জিকির কতক্ষণ, সাধ্যে কুলায় যতক্ষণ। তাহলে দিল জবানকে এক করা, বলেন দিল জবান, দিল জবান, দিল জবান, দিল জবান, আবার বলেন দিল জবান, আবার বলেন দিল জবান, দিল জবান, দিল ও জবান। হুজুর এটা তাজদিদ দরকার, শুধু এই কথার উপর একটা তাজদিদ, এই কথার উপর একটা মিশন দরকার। এই জন্য আমরা এটাই চাচ্ছি যে কিছু ওলামা একরাম তৈরি হয়েছে, কিছু ওলামা একরাম তৈরি হলে জায়গা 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 এই মজলিস কায়েম হবে। এক এক মসজিদে 3 দিন 3 দিন করে 10 জন 20 জন মেহমান হবে, আর এই আমল চালু হয়ে যাবে। হ্যাঁ, কেমন হবে বলেন? দিল, হ্যাঁ, গরু আর খাসি হবে না, খানা হবে জেদ্দুর দ্বারা কম সোজা থাকে, জেদ্দুর দ্বারা কম সোজা থাকে, এটাও হবে, এটা ওই ট্রেনিংয়ের অংশ হবে। জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি বলছি বলেন? দিল জবানকে কি করা? মনির ভাই মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। এই রহমান রহিম বলার সময় দিল কইছিল না? মামা বলেন, জুবাইর মামা বলেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুটা আইসেনি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আপনি আহাদ, আমাকে বানাবার বেলা আহাদ, আমাকে সুস্থতা দেওয়ার বেলা আহাদ, আমার জিহ্বা নড়াবার বেলা আপনি আহাদ, আমার চোখে দেখার বেলা আপনি আহাদ, আমাকে জীবন দেওয়ার বেলা আপনি আহাদ, আমার সুস্থতার বেলা আপনি আহাদ, আমার মৌতের বেলা আপনি আহাদ, আল্লাহ আমেরিকাকে ধ্বংসের বেলা আপনি আহাদ। তাহলে আমার আহাদের মধ্যে পাওয়ার কত? আমার আহাদ শব্দের ভিতরে কি কি ছিল? জোরে বলে না। আল্লাহ আজ থেকে মৌত পর্যন্ত আমার জীবনে যখন যা লাগে সব কিছু দেওয়ার বেলায় আর কেউ নাই, আপনি আহাদ। আল্লাহ আমার সুস্থতার বেলায় আপনি আহাদ, আমার রিজিকের বেলায় আপনি আহাদ। এবার বলুন তো আহাদের মধ্যে কি কি আছে, কি কি নাই? হ্যাঁ, এবার আমি আহাদ বলার সময় আমার দিল কেমন ছিল? এবার প্রশ্ন, আমার আল্লাহ আমার সাথে মুআমালা কেমন করবে? তোমার দিলে আমার বেলায় ধারণা যেমন, তোমার বেলায় আমার কাম তেমন। তোমার দিলে আমার বেলা আমার ব্যাপারে ধারণা যেমন, তোমার বেলা আমার ব্যাপার আমার কাম তেমন। আমি তোমাকে করব কি, তোমার দিলে আমি আমাকে লালন করবে যেমন। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? তোমার দিলে আমি যেমন, বলেন, তোমার জন্য আমি তেমন। মুখস্থ করেন, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। আনা যন্নি আবদি বি। হ্যাঁ, বুখারী মুসলিম। আনা ইনদা যন্নি আবদি বি, তোমার দিলে আমি যেমন, তোমার জন্য আমি তেমন। বলেন বলেন কি বলছে? বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন। ইনি একবার এনার ওস্তাদ, একজন ওস্তাদ চাকরি ছেড়ে দিয়ে আরেক মাদ্রাসায় যোগদান করতেছে সিলেটে, আর হুজুরের মাদ্রাসা বরুড়া। তো হুজুরকে বলতেছে, হুজুর আমি সিলেটে একটা মাদ্রাসা মুদারিস নিছি, আমার দোয়া করে দেন। আখেরি মুসাফা। হুজুর বলতেছে, সিলেটের মাদ্রাসার খোদারে, সিলেটের খোদারে আমার সালাম দিয়ে। কি বলছে বলেন না? সিলেটের খোদারে আমার কি দিবেন? তো ওই বেটা তো হাক্কা বাক্কা খাইয়া, হযরত সিলেটের খোদা কি আরেকজন, বরুড়ার খোদা কি আরেকজন, কুমিল্লার খোদা কি একজন, সিলেটের খোদা কি আরেকজন? তো হুজুর বলতেছে, যদি খোদা আরেকজন নাই হয় তো এই জন্য ছাড়ি এই জনের কাছে যান কেন? কি বলছে বলেন না? হ্যাঁ, আল্লাহ তো একজনে, তো এটা তুই এজনকে যান কেন? আমাদের এক বিশ্ববিখ্যাত দুজন বুজুর্গ ছিলেন হাটহাজারী মাদ্রাসা, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ। তো এই দুইজন কোনো এক বিকেল বেলা দুই দোস্ত একসাথে হাটহাজারী করতেছে, দুইজন হাকিমুল উম্মতের কাছ থেকে আসছে। তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন আরেকজনকে কইতেছে, ও হো বৃষ্টি কিনি বালা করে আলে ভালো হইতো, একটু বেশি বৃষ্টি হইলে ভালো হইতো। আরেকজনে কয়, আপনার কি খালতো ভাই লাগে নাকি, কারে পরামর্শ দিতেছেন? আচ্ছা, এদের দিল কেমন ছিল আল্লাহর সাথে বলেন না? আপনি কারে পরামর্শ দিতেছেন? মনে হয়েছে না, মনে হয় যেন আরশের মালিককে পরামর্শ দিতেছেন, মালিক এই সময় এটা করলে ভালো হইতো। কি হয়? আনা ইনদা যন্নি আবদি বি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি সরাসরি হযরত নানুপুরি রহমতুল্লাহ জবান থেকে শুনছি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর নানুপুরি রহমতুল্লাহ আলাইহি দুজন একসাথে হুজুর সফরে গেছেন। হুজুরের সফর সঙ্গী হযরত নানুপুরি রহমতুল্লাহ বরিশাল সফরে গেছে। তো সফরে গিয়া রাতে তো ঘুমাইছে, এসা পড়ে ঘুমাইছে, তাহাজ্জুদ পড়তে উঠছে। ওইটা পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বাড়িওয়ালাটা ডাইকা বলতেছে, আমি বড়ই খাবো। কি খাবে? আচ্ছা, বড়ই সিজন নাই, বড়ই পাবে কোথায়? এই সময় বড়ই আছে এখন, আজকে আপনাদের বাজারে বড়ই আছে এখন। আমি যদি এখন কি বড়ই খাবো, আপনারা কি করবেন? বড়ই পাবে কোথায়?
বিক্রি হয়ে গেছে, দোয়া চাই।
ক্যান্টিন চলে আসে।
বড়ই পাবো কোথায়? বাড়িওয়ালা লজ্জিত হইয়া কাছুমাছু করতেছে। তো হযরত বলতেছেন, আল্লাহ তাআলার ওয়াদা, ভোর রাতে যা চায় সব দিবে। আল্লাহর ওয়াদা তো সত্য। আলা কাজা আলা কাজা আলা কাজা আলা কাজা। তা আমি বড়ই না চাইছি, আমি কি বেশি কিছু চাইছি? আমি কি হরিণের ডিম চাইছি না? আমি এটা বড়ই চাইছি, বড়ই। তোমার কাজ চেষ্টা করা, চাওয়ার দায়িত্ব চাইছি আমি। আর রব তো প্রথম আসমানে আছে। নাজালা রব্বু আজ্জা ওয়া জাল ইলা সামাই দুনিয়া, রব তো প্রথম আসমানে কি কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন কিন্তু আছে নাই। তো বাড়িওয়ালা দরজা খুলে বাইরে গেছে, দেখে যে রাস্তায় এক বেটা একটা পুটলি নিয়ে পায়চারি করতেছে। খোলা মাত্রই বলতেছে, ভাই আমার গাছে অদিন না কয়টা বড়ই ধরছে, আমি হুজুরের জন্য নিয়ে আসছিলাম রাত্রে, কিন্তু আয়সা দেখি যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আপনারা ঘুমায় গেছেন। আমি চিন্তা করলাম থাক, ভোর রাতে তো উঠবই, তা আমি এই বাইরে একটু ঘুরছি, তো এই হুজুরকে বড়ইগুলো দিবেন কি ভাই? আচ্ছা, ইনাদের দিলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল? স্বচক্ষে এই ঘটনা যিনি দেখছেন, আরেক ঘটনা। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কোনো এক বাড়িতে খানা খেতে বসছেন। সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি ওই বাড়িওয়ালা সব আসবাব খানা সামনে দিছে, কদুও রান্না করছে, কদু। তো বারবার কদুর বাটি ঠেলে দিচ্ছে, হযরত একটু কদু নেন, একটু কদু নেন। হযরত যখন এই কদুর বাটি আগা দেয়, হযরত কদুর বাটিটা এভাবে আবার পিছিয়ে দিয়ে দেয়, কদু দেয় পিছিয়ে দেয়, দেয় পিছিয়ে দেয়। তো বাড়িওয়ালা বলতেছে, হযরত একটু কদু নেন। বলতেছে, তুই কইতাছ খাওয়ানোর লেগা, কদু খাস যে নো খাওয়ানোর লেগা, আমি কেন করতাম? কি বলছে বলেন? ইবাসি ডাঙ্গা না, ইবাসি ডাঙ্গা বুয়া ফানলা, তুমি কইতেছ খাইবার লাই, কদু খর নো খাইবার, আমি কি করব? তুমি খেতে বলছো, কদু বলছে খেও না, আমি কি করব? তো বলে না যে আমি তো বুঝি না কিছু। তোমার বিবিকে গিয়ে জিজ্ঞেস করো, এই কদু তার মালিকের অনুমতি ছাড়া গাছ থেকে নিয়ে এসছে। তো ওই বেটা বলতেছে, হুজুর এটা তো আমি গাছ থেকে পারছি, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আমি বাজার থেকে নিয়ে আসছি। বলতেছে ঘরে গিয়ে জিজ্ঞেস করো। তো বিবিকে গিয়ে দেখে যে, পাকঘরে গিয়ে দেখে যে কদু যেটা বাজার থেকে আনছে এটা দাঁড়ায় রয়েছে। বলছে কদু এটা কার? কদু এটা আপনি যেটা আনছেন সেটা, যেটা আনছো সেটা কার? পাশের বাড়ির ভাবির।
যেহেতু আপনি কদু আনতে দেরি হবে, আমি এই জন্য ওনারটা ছিঁড়ে নিয়ে আসছি, ওনারটা রান্না করে ফেলছি, আর মনে মনে নিয়ত করছি অসুবিধা কি, আমার বাজারটা যেটা আনবে এটা ওনারা দিয়ে দিব। দেবর ভাবি হইতে পারে না, এক ঘরে থাকে না কদু, আমি এটা অনুমতি ছাড়া নিয়ে আসছি আর বাজারটা ওনাকে দিয়ে দিব, এটা রেখে দিছি, এটা ওনাকে দিয়ে দিব, অসুবিধা কি? উনি বুঝছে অসুবিধা কি, আর কদুও বুঝছে আপনি খাবেন না আমাকে, কি হয়? আনা ইনদা যন্নি আবদি বি, তাহলে আমার ব্যাপারে তোমার ধারণা যেমন, তোমার ব্যাপারে আমার কাম তেমন। আমি কাকে কদ্দুর দিব? যাকে যার আমার ব্যাপারে যার ধারণা যদ্দুর। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কেমন, যার দিলে যেমন। বলেন বলেন বলেন, সবাই বলেন আল্লাহ কেমন। এবার সূরা ইখলাস পড়ার সময় আপনার দিল কোথায় ছিল? আরে আপনারা বাদ দেন, যে বলছে হ্যাঁ কইছিল। এবার তিনবার সূরা ইখলাস, আরে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। ওলামা ইকরাম একটু তাসাউর করেন, দিল।